হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটি পিলারের সম্পর্কে বিস্তারিত বলবো। তো আজকে দেখতে পাচ্ছেন এই পিলারটি বেলকনির 4 ফিট 6 ইঞ্চি। এই পিলারটি 4 ফিট 6 ইঞ্চি হাইট। এটা হচ্ছে বেলকনির পিলার। তো এই ধরনের বিভিন্ন ধরনের পিলার রয়েছে। এটা হচ্ছে 4 ফিট 6 ইঞ্চি, এটা 4 ফিট 6 ইঞ্চি এবং এটা এক্সট্রাও বাড়ানো যায়। এই পিলারটা আপনি ইচ্ছা মতন 7 ফিট পর্যন্ত, 8 ফিট পর্যন্ত, 9 ফিট, 10 ফিট পর্যন্ত করতে পারবেন। আর এটা হচ্ছে জানালার পিলার, জানালার 4 ইঞ্চি পিলার। এই পিলারটি অনেক জনপ্রিয় একটা ডিজাইন। তো দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন অসাধারণ, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন অনেক সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে এই একটা ডিজাইন। যদি এ ধরনের ডিজাইন লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস ফরিদপুরে কাঠপট্টি, এখানে এসেও এই ধরনের ডিজাইন দেখে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন অসাধারণ একটা লুকিং ডিজাইনটির। তো এ ধরনের ডিজাইন আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ এই ডিজাইনগুলো এখানে বানিয়ে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন ডিজাইনের সমাহার, বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন এখানে আমরা করে রেখেছি। আমাদের নিজস্ব কারখানায় এই ধরনের কাজ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিংটা, কাজের কোয়ালিটিটা। প্রত্যেকটা পিলারে আমরা 3টে করে BSRM এর রড ইউজ করি। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটাই আমাদের 3টে করে রড দেওয়া আছে। তো আমরা একটু ভিতরের দিকে যাই। আমাদের সুবিশাল কারখানা রয়েছে, এখানে এসে এ ধরনের পিলারও দেখে দেন অর্ডার করতে পারেন দেখে। তো এখানেও দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিজাইন এখানেও। তো এদিকে আমরা আরো কিছু ডিজাইন দেখাবো। এগুলো হচ্ছে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি সব ধরনের এখানে বটম পাবেন। এখানে পিলারের যে আমরা যেটা নিচে সেট করি ওটাকে আমরা বটম বলি বা গোড়া বলি। তো দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ অসাধারণ কিছু ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও একটা 10 ইঞ্চি পিলারের বটম, অসাধারণ একটি ডিজাইন। একে দেখতে পাচ্ছেন আমরা এটা বেলকনির জন্য এই পিলারটা বটম, অসাধারণ একটি ডিজাইন। তো এ ধরনের ডিজাইন আমরা আমাদের এই কারখানায় তৈরি করে থাকি। এখানে আমরা একটু দেখি, এখানে আমরা পিলারের টপ এখানে দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে পিলারের টপ, অসাধারণ ফিনিশিং, সুপার ফিনিশিং দেখতে পাচ্ছেন এই পিলারগুলি দেখতে পাচ্ছেন। এখানেও কিছু ডিজাইন আমাদের এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন।
অসাধারণ কিছু ডিজাইন। তো এই ধরনের ডিজাইন যদি সংগ্রহ করতে চান তাহলে আজই আমাদের কারখানায় এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের ফরিদপুরে একাধিক শোরুম রয়েছে, এখানে এসেও এই ধরনের ডিজাইন দেখে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি বডি ডিজাইন কভার। এটি হচ্ছে মূলত পিলারের কভার, আমরা এটাকে লতা বলে থাকি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিট, সোজা বিট। এটা হচ্ছে 10, 12, 8, 6, 5 সব ধরনের পিলারে হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। তো এ ধরনের ডিজাইন যদি সংগ্রহ করতে চান তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কারখানা ফরিদপুরে সদর উপজেলায়। তো আমরা বাংলাদেশের সকল জেলায় এই ধরনের মাল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আমাদের অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে না, আমরা কোনো টাকা ছাড়াই আমরা মালামাল আপনার বাড়িতে পৌঁছে দিব, তারপরে আমরা টাকা নেব, এর আগে কোনো টাকা নেব না। তো এইখানে আমরা ছোট্ট করে আরেকটু ডিজাইন দেখি। দেখতে পাচ্ছেন এখানে এখানে 12-র কিছু বটম রয়েছে, এখানে কিছু 12-র, এখানে কিছু এই 12-র এই টপ বটম মিলে এখানে রয়েছে। এখানে আরেকটু দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ কিছু এখানে লোক। তো এ ধরনের ডিজাইন সংগ্রহ করার জন্য আমাদের ফরিদপুরে কারখানা রয়েছে, ফরিদপুরে কানাইপুর শোরুম রয়েছে, ফরিদপুর কাঠপট্টি শোরুম রয়েছে, ফরিদপুর গজারিয়া শোরুম রয়েছে। এখানে আমাদের আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন। এখানে এগুলি হচ্ছে জানালার ডিজাইন। তো আমাদের অনেক বড় কারখানা, দেখতে পাচ্ছেন, বুঝতেই পারছেন। তো এখানে আরেকটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমাদের বটমের সেটগুলি দেখতে, কভার সেট দেখতে পাচ্ছেন, বিভিন্ন সাইজের কভার, বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের কভার। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।